তো গাইস, আমি একটি ভিডিও দিয়েছিলাম যে আপনাদের যাদের যাদের চ্যাট জিপিটি কাজ করতেছে না অথবা প্রবলেম সলভ হচ্ছে না, তারা এইরকম এই প্রসেসে আপনারা সলভ করতে পারেন। তো বাদে এইটা লিখে যখন আমি ভিডিওটি পোস্ট করলাম, করার পর দীর্ঘ কয়েকদিন পরে এক আপু, যে আপুটার নাম হচ্ছে যে তানজিনা ইয়াসমিন তান্নি, তো এই আপুটি আমাকে প্রশ্ন করছে যে আমার একটা Gmail আইডি আর নাই, তো কি করব। তো বাই the আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে শেখাবো যে আপনারা কিভাবে Gmail account একটি থাকার পরেও আরেকটি Gmail account খুলবেন এবং আপনার যদি Gmail account খুলতে প্রবলেমও হয় তাহলে আজকের এই ভিডিওটাতে আপনাদের সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো বাই the ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। বাই দাও আপনারা কি করবেন, আপনারা আপনাদের মোবাইলে থাকা অ্যাপসটি Gmail অ্যাপসটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই Gmail অ্যাপসটিতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনার এই জায়গায় লোডিং হবে, আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে নেবেন অথবা ওয়াইফাই থাকলে ওয়াইফাই অন করে নেবেন। তো উপরে দেখতে পারবেন যে তীর আইকনের লোগো চিহ্ন, এই লোগো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই জায়গায় আপনারা দেখুন যে আমার নিচে অসংখ্য আমি Gmail account এইরকম করে ক্রিয়েট করছি। তো আপনারা দেখতে পারবেন যে ম্যানেজ your Google account, এই জায়গায় ক্লিক করে দিবেন। তো বাদে এই জায়গায় যদি ক্লিক করে দেন, জাস্ট এই জায়গায় হালকা একটু দুই এক সেকেন্ড, মানে দুই এক মিনিট হয়তো বা লোডিং নিতে পারে, কারণ মোবাইল ডাটা যদি আপনাদের স্লো হয়, ইমার্জেন্সি হয়, তাহলে তো এই জায়গায় কোনো কিছু করার নেই। তো বাদে এই জায়গায় এখন আপনারা দেখতে পারবেন, জাস্ট এই জায়গায় আপনারা লক্ষ্য করুন যে অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে অ্যাড অ্যাকাউন্ট, প্রথমেই যে অপশনটি, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই জায়গায়ও আপনাদের কয়েক সেকেন্ড লোডিং হবে। চেকিং ইনফো, মানে জাস্ট ওরা চেকিং করতেছে, তো করুক, সমস্যা নেই। জাস্ট আপনার এই রকম প্রসেসে হাজার হাজার অ্যাকাউন্ট খুলতে পারবেন, জাস্ট কোনো সমস্যা হবে না। তো বাই দাও জাস্ট চেকিং ইনফো, মানে তারা চেকিং করতেছে, দেখা যাক তারা কি করে। তো এই জায়গায় আপনারা এখন দেখতে পারবেন যে এ চলে এসেছে আসল জায়গায় যে ক্রিয়েট অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দেওয়ার পর ফর my personal use, আমি যেহেতু পার্সোনালভাবে করব তো আপনার পার্সোনালে আমি ক্লিক দেব। দেওয়ার পর জাস্ট এই জায়গায় ওপরে দেখতে পারবেন যে ফুল নেম এবং লাস্ট নেম। তো বাদে ওপরে আপনারা দেখবেন আপনার নামটা, নিচে লিখবেন যে ইসলাম। তো বাদে আমি ওপরে লিখলাম যে তহিদুল, নিচে লিখলাম যে ইসলাম। তো বাদে এটা লেখার পর জাস্ট আপনার নেক্সট দেখতে পারবেন, এই নেক্সটে ক্লিক করে দিবেন। এই নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার এই জায়গায় ইয়ার দিবেন, জাস্ট আপনাদের যেন বয়সটা আঠারো বছরের উপরে হয়। তো বাদে আমি দিতেছি যে দুই হাজার সাত সাল। দুই হাজার সাত সাল দেওয়ার পর আপনারা যদি এই জায়গায় ফিমেল হন ফিমেল দিবেন, মেল হলে মেল দিবেন। তো হয়তো এই জায়গায় দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে নেক্সট, নেক্সটে দেওয়ার পর জাস্ট এই জায়গায় আপনাদের ইউনিক কোনো ইউজার নাম দিতে হবে। তো হয়তো এখন আমি যেহেতু দিচ্ছি যে আমার নাম তহিদুল ইসলাম, তো হয়তো আমি যেহেতু তহিদুল ইসলাম দিই তাহলে এই জায়গায় তারা খাবে না, কারণ এই যে দেখেন রিকোয়েস্ট দেখাচ্ছে, নিচে দেখতে পাচ্ছেন যে সাজেস্ট করতেছে, এই নিচের নামটিতে আপনারা ক্লিক করে দিবেন, এই যে নীলে লেখা। তো এই জায়গায় আপনারা ক্লিক করে দিলে জাস্ট এইটা খাবে, মানে এইটা দিয়ে আপনাদের Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। তো আপনি যেটা দিচ্ছেন ওটা ইউনিক না। তো তো এইটা দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন যে নেক্সট, এই নেক্সটে আপনারা ক্লিক করে দেওয়ার পর আপনার Gmail যে পাসওয়ার্ড, আপনি নতুন করে পাসওয়ার্ড একটা দিবেন যেটা যেন আপনার মনে রাখে। তো বাই the আমি জাস্ট এই জায়গায় আমার মনে যেন থাকে এই জন্য জাস্ট আমার নাম দিয়ে একটা আমি লাস্টে কিছু সংখ্যা দিয়ে আমি জাস্ট পাসওয়ার্ড দিয়ে দিব। তো বাই the এটা পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা আবারও দেখতে পারবেন যে নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করে দিবেন। এই নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আবার যদি আপনি নেক্সটে ক্লিক করে দেন তো বাই the এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজ শেষ। নিচে দেখতে পারবেন যে I agree, এই আই এগ্রিতে আপনারা ক্লিক করে দিবেন। আই এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই জায়গায় হালকা কয়েক সেকেন্ড লোডিং হবে, গুগল সার্ভিস তারা একদম Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিল। তো বাদ দাও, এইরকমভাবে আপনারা দিনে অসংখ্য অসংখ্য Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, নো প্রবলেম। তো এই যে দেখেন, তো ওই বলেছিলাম যে নিচে সাজেস্ট করলে ইউজার নামটি, তো এই যে দেখেন Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। তো আজকের ভিডিও এতটুকুই গাইজ, আশা করি আপনি বুঝতে পারছেন।